কিন্তু আমরা যারা এখানে নবগ্রামে বসবাস করি, যারা আমরা এই নবগ্রামের মাটিতে আমাদের এই সংগঠন সহ আমাদের বামপন্থী আন্দোলন লড়াই সংগ্রাম করি, সেই বামপন্থী আন্দোলন লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের এই নবগ্রামের মাটিতে যারা হচ্ছে আমরা আমাদের কাজকর্ম পরিচালনা করছি, সেই কাজকর্ম পরিচালনা করতে গিয়ে গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে নবগ্রামের যা চেহারা, সেই চেহারাকে আলাদা করা যায় না। নবগ্রামের মাটিতে আজকের দিনে দাঁড়িয়ে এই বামপন্থী লড়াই সংগ্রাম আন্দোলন এবং ডিওয়াইএফআই এর কর্মসূচি সহ সমস্ত বিষয়ে যেভাবে বিরোধীরা আক্রমণ করছে এবং সেই সঙ্গে এ রাজ্যের প্রশাসনের একটা অংশ তারা যেভাবে বিরোধীদেরকে একেবারে কোণঠাসা করার চেষ্টা করছে, সমস্ত কিছুর মোকাবিলা এবং সমস্ত কিছুর যোগ্য জবাব দেওয়ার সময় আমাদের এখন এসেছে।
সাক্ষী নবগ্রাম, মানুষের মাথা তুলে বেঁচে থাকার সাক্ষী নবগ্রাম। সেই নবগ্রামকে আবার পুনরুদ্ধার করার লড়াই।
সমাজের যারা যুব অংশ, তারা দুদিন ধরে এই নবগ্রামের সিঙ্গার হাই স্কুলে তারা সম্মেলনে মিলিত হবে। আগামী দিনে আমাদের রাজ্যের ভবিষ্যৎটা কোন দিকে যাবে, আমাদের জেলার ভবিষ্যৎটা কোন দিকে যাবে, তার কারণ বেকার ছেলে মেয়ে, তাদের কোনো কাজ নেই, কোনো শিল্প নেই। কৃষিক্ষেত্রে যারা কাজ করেন তারা সবাই বুঝছেন ফসলের দাম নেই, আর এই ফসলের দাম নেই, কাজ নেই, তার কারণে আপনার পরিবারের ছেলেটা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে পাশ করে এসছে, তারা আজকে বেকার অবস্থায় বসে আছে। তাদেরকে কাজের সন্ধানে ভিন রাজ্যে বা ভিন দেশে পাড়ি দিতে হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসাবে।
তেনারা সাহায্য করেছেন। হাই স্কুলের শিক্ষকদের কাছে গেছি, যেনারা যতটা পেরেছেন আনন্দের সহিত আমাদেরকে কিন্তু সাহায্য সহযোগিতা করেছে। আবার আমাদের সঙ্গে নাই, আমাদের মত পোষণ করেন না, তিনারাও এই নবগ্রাম ব্লকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জবার শিকল পূজার পাষাণ বেদি।
আরজিকর কাণ্ডে সাধারণ মানুষকেও রাস্তায় নামার আহ্বান মীনাক্ষীর। নবগ্রামের যুবদের প্রকাশ্য জেলা সমাবেশে। এই সমাবেশটি শুরু হবার আগে সাঁওতাল নাচের মধ্য দিয়ে একটি সুবিশাল মিছিল আসে নবগ্রামের সিপিআইএমের পার্টি অফিস থেকে সমাবেশ স্থল পর্যন্ত। এই সমাবেশটিতে মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটি ব্লক থেকেই নেতৃত্বরা এবং কর্মীরা উপস্থিত হয় বলে জানা যায়। আজকে শনিবার একুশে সেপ্টেম্বর বিকালের দিকে নবগ্রামে যুবদের প্রকাশ্য জেলা সমাবেশে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সাধারণ মানুষকে রাস্তায় নেমে আসার আহ্বান জানালেন ডিওয়াইএফআই এর যুব সম্পাদক মীনাক্ষী মুখার্জি।
এদিন ছিল ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির নবগ্রামে প্রকাশ্য সমাবেশ। সেই সমাবেশে মীনাক্ষী মুখার্জি বলেন, রাজ্য সরকারের প্রতিটি দপ্তর দুর্নীতিতে ডুবে রয়েছে। এছাড়াও এই সমাবেশে বক্তব্য রাখেন ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক সন্দীপন দাস, প্রাক্তন রাজ্য সম্পাদক জামির মোল্লা, প্রাক্তন জেলা সভাপতি মুকুল মণ্ডল। উপস্থিত ছিলেন জামাল হোসেন সহ আরও অনেক যুব নেতা ও নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন সৈয়দ নুরুল হাসান। প্রসঙ্গত, আজকে শনিবার ও রবিবার নবগ্রামের সিঙ্গার হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার যুবদের চব্বিশতম জেলা সম্মেলন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এদিন প্রকাশ্য সমাবেশে যুবদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের ও তুষারকান্তি খার রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
পশ্চিমবঙ্গে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং এমন একটা পরিস্থিতিতে এখন সম্মেলন হচ্ছে। জামিরদা আমাদের প্রাক্তন নেতৃত্ব আছেন, উনি নিশ্চিতভাবে আমাদেরকে আরও পরিষ্কার করে দিতে পারবেন, ক্লিয়ার করে দিতে পারবেন। ধ্রুব নেই, ধ্রুব কোথায় আছে? ধ্রুব আছে পূর্ব বর্ধমান, সেখানেও আমাদের একটা সম্মেলন চলছে।
অনুব্রত মণ্ডল তার প্রসঙ্গে ববি হাকিম বলছেন যে বাঘ বাঘই থাকে, বাঘ খাঁচায় ঢুকেছিল বলে হাইনারা দাপাদাপি করছিল, এবার বাঘ ফিরেছে, আবার হাইনারা খাঁচায় ঢুকবে।
এই বিবৃতি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূলের মন্ত্রী, কলকাতা কর্পোরেশনের মেয়র, উনি অপরাধ প্রবণতাকে বাড়াচ্ছেন এবং গোটা রাজ্যটাতে ফিরে গুন্ডা রাজ এবং দুষ্কৃতী রাজ প্রতিষ্ঠা করার জন্যই এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করলেন। রাজ্যের মানুষ না তো বাঘেদের নিয়ন্ত্রণে থাকবে, না তো হাইনাদের নিয়ন্ত্রণে থাকবে। আর যারা বাঘ হাইনাকে ছাড়তে হবে, মানুষ তাদেরকে পিটিয়ে মানুষই বানানোর চেষ্টা করবে।
বলছি মীনাক্ষী, বিচার বিচারের দাবিতে অনড় থেকেই কাজে ফিরলেন জুনিয়র ডাক্তাররা, জেলায় জেলায় জরুরি বিভাগে যোগদান এবং আরজি করেও তারা যোগদান করলেন।
তাদের সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি।
বলছি যে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা উঠতেই মুছে ফেলা হলো প্রতিবাদের ভাষা, ফুটপাতে রাস্তায় আঁকা স্লোগানের ওপর পড়লো আলকাতরার পোঁচ।
না না না, স্বাস্থ্য ভবন থেকে উঠতে নয়, ডে ওয়ান থেকে যখন থেকে শুরু করেছে, ন তারিখ যেদিনকে গাড়ি আটকেছিলাম সেদিনই পুলিশ আমাদেরকে ঠেলে ঠুলে মেরে ফেলে দিয়েছিল। দশ তারিখে যখন আরজি করার বাইরে রাজ্যের কলকাতা সাধারণ মানুষ গেছিল সেদিনকেও পিটিয়েছিল। চোদ্দ তারিখ রাতেও মেরেছিল। তারপরে দিনহাটা, দুর্গাপুর, মাথাভাঙ্গা, নৈহাটি, সোনামুখী, কলকাতা, কোনো এলাকা বাদ নেই যেখানে পুলিশ বা তৃণমূলের পক্ষ থেকে যারা প্রতিবাদী, যারা আন্দোলনকারী, তাদেরকে মারেনি, তাদেরকে নোটিশ পাঠায়নি, তাদেরকে জেলে ভরেনি, তাদেরকে তৃণমূলের বিধায়কের পায়ে মাথা ঠেকিয়ে তাদেরকে ক্ষমা চাইতে বাধ্য করেনি। এর থেকে পরিষ্কার কারা দোষীদের শাস্তি চাইছে আর দোষীদের শাস্তি চাইলে কারা আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে চাইছে। ফলে তৃণমূল এখানে নিজে পরিষ্কার বলছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তার মানে গোটা ঘটনার সাথে তৃণমূল নিজে স্বতঃস্ফূর্ত সক্রিয়তা এবং তৎপরতার সাথে নিজেদের নামটা লিখে দিচ্ছেন যে আমরা এই ঘটনার সাথে যুক্ত।
বলছি মীনাক্ষী, সন্দীপ সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে সিবিআই এর তলব, এলএন সিজিও কমপ্লেক্সে গেছিলেন, কেন ছিলেন সেমিনার সেমিনার রুমে দেহ উদ্ধারের দিন, সে বিষয়ে জানতে চাইছে তার কাছে সিবিআই।
খোঁজ তল্লাশি পেলে তো পুজো করবে না ভাই, এখন ডেকে পাঠিয়েছে, এরপরে জেলে পুরবে। আমরা তাই চাইছি। এই গোটা সিন্ডিকেট, এই গোটা থ্রেট কালচার, এই গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে যারা দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করেছে তাদেরকে তো বিদায় জানাতেই হবে। তারা ডাক্তার হলে এই সব ডাক্তার মানুষ চায় না, এমনকি ওদের মা বাবারাও চায়নি যে এরা এইসব অকাল কুষ্মাণ্ড ডাক্তার পরিণত হোক।
বলছি বন্যা বন্যা প্লাবিত কেশপুরে ত্রাণ বিতরণ এবং মেডিকেল ক্যাম্পের আয়োজন করলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও কলকাতার আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তাররা। আজকে কেশপুরের টাবাগেরিয়াই এলাকাতে দুটি শিবিরে তারা আয়োজন করেন এবং দুটি মেডিকেল কলেজ থেকে প্রায় তিরিশ জন জুনিয়র ডাক্তারই একটা ক্যাম্পে হাজির ছিলেন।
করবেন তো, এটাই তো কাজ মানুষের।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ করায় ক্লাস থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়ার অভিযোগ। বাঁকুড়ার সারদামণি মহিলা কলেজে ক্লাস থেকে বের করে দেওয়া হলো দুই ছাত্রীকে। বলছি যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায়।
ক্যানিং এর বিধায়ক শ্যামল সাঁতরা এবং নদিয়ার ওই বিধায়ক, এরা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে আরজি করের ইস্যুতে দোষীদের শাস্তি চাওয়া যাবে না। তোমরা আজকে আমাদেরকে স্কুল থেকে বার করে দিতে পারো, মানুষ যেদিন কান ধরে বিধানসভা থেকে বার করে দেবে সেদিন আটকাতে পারবে তো?
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও cinema choreographer Pritam Saha sir. প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डिधरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।